দফায় দফায় এক্স হ্যান্ডলে বিভ্রাট, দুপুরের পর রাতেও সার্ভারে বিপত্তি আর বিশ্বজুড়ে ডাউন এক্স হ্যান্ডল। কথা বলবো, প্রতিনিধি আবির ঘোষাল রয়েছেন সঙ্গে। আবির, এই হ্যান্ডেল ডাউন হওয়ার কারণ কি?
এখনো পর্যন্ত পূর্বতন যে টুইটার কর্তৃপক্ষ বা এক্স হ্যান্ডেল তাদের তরফ থেকে কোনো বিবৃতি জারি করা হয়নি। তবে যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে আমেরিকা, ইউরোপ, কানাডা, অস্ট্রেলিয়া, ভারতের প্রভাব সব থেকে বেশি পড়ছে। আজকে সকালের দিকে একবার এই সমস্যাটি হয়েছিল, তারপরে আহ সেটি চলে দীর্ঘ সময় ধরে এবং তারপরে হচ্ছে আবার সন্ধ্যাবেলায় সমস্যা তৈরি হয়। আবার কিছুক্ষণ আগে থেকে এই সমস্যা বিশ্বের বিভিন্ন জায়গা থেকে আহ নজরে আসতে শুরু করেছে এবং এখনো পর্যন্ত প্রায় আহ পঞ্চাশ হাজারেরও বেশি রিপোর্ট হয়েছে। এছাড়া বিভিন্ন জন তারা এক্সকে হ্যান্ডেলকে তাদের ট্যাগ করে, তাদের সিস্টেমকে ট্যাগ করে জানার চেষ্টা করছেন যে কি সমস্যা তৈরি হয়েছে। যদিও সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম যারা চালান, এক্স হ্যান্ডেল যারা চালান, তাদের তরফ থেকে এখনো কোনো বিবৃতি আসছে না। মনে করা হচ্ছে তাদের কোনো যে প্রোগ্রামিং এর কোনো কাজ চলছিল, নয়া ব্যবস্থা বিভিন্ন সময় তো তারা নিয়ে আসার চেষ্টা করে, সেই সময় কোনো ধরনের সমস্যা তৈরি হয়েছে, তার জেরেই হচ্ছে বিশ্বের বিভিন্ন জায়গাতে এক্স হ্যান্ডেলের এই সমস্যা তৈরি হচ্ছে। তবে বেশ কিছু জায়গাতে সমস্যা কাটানোর কাজও শুরু হয়েছে, তবে এখনো পর্যন্ত পুরোপুরিভাবে স্বাভাবিক নয় এক্স হ্যান্ডেল।
হুম হুম বেশ।